আসসালামু আলাইকুম। সাম্প্রতিক ঘটে যাওয়া বইমেলা ও পিঠা উৎসবে গাইবান্ধা সরকারি কলেজের ঘটনা আপনারা সবাই অবগত আছেন যে আমাদের সম্মানিত গাইবান্ধা সরকারি কলেজের শিক্ষক শিক্ষককে সন্ত্রাসী সাজন কিভাবে হুমকি এবং লাঞ্ছনা এবং অপমানিত কথাবার্তা দিয়ে তার যেভাবে লাঞ্ছিত করে, সেই আমরা বিশেষভাবে দুঃখিত তার কাছে। আমরা এই ব্যাপারটা কলেজ প্রশাসন থেকে প্রশাসন এবং অন্যান্য শিক্ষক থেকে শুরু করে এবং ছাত্ররা সবাই এর বিষয়ে আমরা দায়বদ্ধ থাকবো। তো আমরা এর সমাধানের জন্য আমরা কলেজ কর্তৃপক্ষকে সাতটি দফা দাবি প্রণয়ন করছি। এই সাতটি দফার মধ্যে প্রথম দফা, প্রতিটি শিক্ষক ও শিক্ষার্থীর শতভাগ নিরাপত্তা, সুযোগ সুবিধা প্রদান সহ সন্ত্রাস মাদক মুক্ত ক্যাম্পাস নিশ্চিত করতে হবে। দ্বিতীয় দফা দাবি, সন্ত্রাসী সাধন সহ ক্যাম্পাসে যত প্রকার সন্ত্রাসমূলক ব্যক্তিত্ব আছে সবগুলোকে উৎখাত করে এই ক্যাম্পাস সন্ত্রাস মুক্ত করতে হবে। সকল সকল সন্ত্রাসের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রশাসনিক আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এবং দাঁড়াও এবং এবং দাঁড়াও ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রদের উপস্থিতির জন্য অনতিবিলম্বে পনেরো দিনের মধ্যে ছাত্র হোস্টেল চালু করতে হবে বিনা শর্তে। আগামী এক মাসের মধ্যে কলেজ গেট সংস্কার করতে হবে, কলেজ গেটের নিরাপত্তা প্রহরী দিতে হবে, নিরাপত্তা প্রতিটি শিক্ষক প্রতিটি ছাত্র নিশ্চিত করতে হবে। প্রশাসনকে থেকে শুরু করে সকল শিক্ষক কলেজ প্রশাসনকে আমি দায়ী করব। যদি তারা ব্যর্থ হয় আমরা কঠোর থেকে কঠোরতম পদক্ষেপে আমরা যাব।
ছাত্র সন্ত্রাসী প্রবেশ করে আমাদের শিক্ষকদেরকে হেনস্থা করেছে, তাদের সম্মানহানি করেছে। এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড আমাদের কোনোভাবেই।
তাদেরকে জানিয়ে দিতে চাই, গাইবান্ধা সরকারি কলেজে কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না। আমরা এমন একটি ক্যাম্পাস প্রত্যাশা করি যেখানে শিক্ষার সুষ্ঠু বজায় পরিবেশ, যেখানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে।
সেখানে শিক্ষক শিক্ষার্থীরা অত্যন্ত খোলা মনে এবং সুন্দর পরিবেশে তারা ঘোরাফেরা করবে, বিদ্যা চর্চা করবে। কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে যে আমাদের গাইবান্ধা কলেজের পরিবেশ সেই রকম নেই এবং অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন হয়রানির শিকার হয়। মেয়েরা ছেলেরা দুইজন যদি একসাথে ঘুরে ঘোরাফেরা করে, তাদেরকে বহিরাগতরা বিভিন্নভাবে হয়রানিমূলক তাদেরকে ছিনতাই করে, তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়। এগুলো যদিও ইদানিং কমে গিয়েছে, তোমাদের যারা ছাত্র সজাগ ভূমিকা রেখেছো এবং এটা ধারাবাহিকতা তোমরা অব্যাহত রাখবে। এবং আমি এর জন্য প্রশাসনকে এর জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো, প্রয়োজনীয় পুলিশ এবং আর্মি এবং বিডিআর দ্বারাও যাতে আমাদের এই কলেজের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমি প্রশাসনকে।
আমরা পাঁচই আগস্টের পর আমরা যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম যারা মৃত্যুবরণ করেছে, তাদের মূল উদ্দেশ্য ছিল একটি পরিবর্তিত বাংলাদেশ, একটি পরিবর্তিত সিস্টেম সব জায়গায়। আমরা পাঁচই আগস্টের পর এখনো দেখতে পাচ্ছি আমাদের ক্যাম্পাসে নিরাপত্তাহীনতা, আমরা এখনো দেখতে পাচ্ছি যে অবাধে মাদক সেবন চলে ক্যাম্পাসে। আমরা এখনো দেখতে পাই ক্যাম্পাসে আমরা আমরা চাই স্যার, আমাদের প্রশাসনকে আবার বিনত নিবেদন, আপনারা আমাদের শিক্ষার্থীদের মুখের ভাষাগুলো বোঝার চেষ্টা করুন, তাদের যে বিদ্রোহ তার মুখের বিদ্রোহ একটু বোঝার চেষ্টা করুন, তারা কি চায়। তাদের পরিষ্কার তারা দেখা যাচ্ছে এই ক্যাম্পাসে সবাই চায় যে এখানে কোনো ধরনের নিরাপত্তাহীনতা, এই ধরনের কোনো ব্যাপার যাতে না থাকে, কোনো চাঁদাবাজি ছিনতাইবাজি কেউ যেন না থাকে। এটা আপনারা কোন জজুর ভয় এখন এটা করতেছেন না আমি জানি না। এটা আমাদের মনে হয় করা উচিত এখনই সময়। আমরা যদি এখন যদি এটা এর বিরুদ্ধে না রুখে দাঁড়াই তাহলে কিন্তু হবে না।
হবে আমাদের ক্যাম্পাসে সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাইবাজি, মাদক চলবে কিনা আমাদেরকে এখনই ঠিক করতে হবে। এই কাজগুলো চলবে কিনা। এই যে পরিবর্তিত বাংলাদেশ, এই সময়ে আমাদের অঙ্গীকার করতে হবে আমাদের ক্যাম্পাস মাদক মুক্ত ক্যাম্পাস হবে, আমাদের ক্যাম্পাস সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস হবে। আমাদের ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভোগে, এটা কেন? প্রশাসন এখানে যদি এখনো যদি ভয় পায় তাহলে আমি বলবো এটা প্রশাসনের পক্ষ থেকে এটা দুর্বলতা। আমরা কেন এই পরিবর্তিত বাংলাদেশে কেন আমাদের শিক্ষার্থীরা আমাদের ক্যাম্পাসে তাদেরকে কেন এই নিরাপত্তাহীনতায় ভুগতে হবে? তাই আমি বলতে চাই শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক। আমি শিক্ষার্থীদের দাবির পক্ষে একাত্মতা পোষণ করছি এবং আমি চাই এই ক্যাম্পাসে সবগুলো পয়েন্টে সিসি ক্যামেরা থাকবে এবং রাত্রে সব জায়গায় আলোকসজ্জার ব্যবস্থা করতে হবে, যেন কোনো মাদক সেবী এই ক্যাম্পাসে রাতের আধারে কোনো জায়গায় আশ্রয় গ্রহণ করতে না পারে।
রাতে অবশ্যই সব জায়গায় আলোকসজ্জার ব্যবস্থা করতে হবে এবং দিনে সবগুলো পয়েন্টে সিসি ক্যামেরা লাগাই দিতে হবে। কেউ যেন আর সবগুলো পয়েন্টে যে যতগুলো আমাদের গেট আছে এই গেটগুলোতে নিরাপত্তা প্রহরী দিতে হবে। কেউ যেন।
অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল। তোমরা জানো যে গাইবান্ধা সরকারি কলেজ পরিবর্তিত যে সময়টাতে অবস্থান সেটা অনেক সুন্দরভাবে, কিন্তু কিছু কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আসছে যেটা আমরা ধিক্কার জানাই। আমরা অলরেডি স্যারের সাথে কথা বলেছি, আমরা প্রতিবাদ সভা করব। ভাইস প্রিন্সিপাল স্যার বক্তব্য শেষ হলেই আমরা এটা আবার জরুরি একটা মিটিং দিব। বিভিন্ন যে আইন শৃঙ্খলা মিটিং গুলো থাকে এবং প্রশাসনকে সবসময় আমরাই অবহিত করি, কিন্তু অনেক স্যারে এটা পারে না, করতে পারে না। অনেকের বাড়ি অনেক দূরে অথবা মান সম্মান বা যে কোনো কারণেই বা ফিজিক্যালি অ্যাসল্ট বা সবকিছু থেকেই করতে পারে না। তোমরা যেমন স্বাধীন, আমরা কিন্তু এই অর্থে সবাই স্বাধীন না, চাকরি করি আমরা। হ্যাঁ, এই চাকরির জায়গা থেকে যতটুকু মানে অবস্থান আমাদের ক্লিয়ার করার সেটা আমরা করব। তো এই ঘটনা যাতে পরবর্তীতে আর না ঘটে সেদিকে প্রশাসন সচেতন।
প্রায় ছয় মাস সাত মাস আগে আমি আমাদের কলেজ গেটের একদম সিসি ক্যামেরার নিচেই আমাকে সাজন আটকায় এবং আমাকে বিশ টাকা নেওয়ার কথা বলে মানিব্যাগ থেকে একশো টাকা জোরপূর্বক নেয়। সঙ্গে সঙ্গে আমি প্রিন্সিপাল স্যারকে বিষয়টি অবগত করি এবং স্যার বলেন যে তাদের সিসি ক্যামেরা নষ্ট এবং স্যার পরবর্তীতে আমাকে লিখিত দিতে বলেন। আমার কথা, আমি যদি তাকে লিখিত দেই এবং পরবর্তীতে সাজন যদি আমার উপর কোনো ব্যবস্থা নেয়, এই দায় কে নেবে? এবং আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ছাত্র ছাত্রী হোস্টেলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমাদের একটি মেয়ে একটি ঘটনা ঘটার কারণে বহিরাগত ছেলেরা এসে সেই হোস্টেলে আক্রমণ করে। এই ব্যাপারে আমাদের স্যাররা কি ব্যবস্থা নিচ্ছে আমি জানতে চাই। এবং আজকে আন্দোলনে ছয় মাস পার হয়ে গেলেও স্যাররা স্বাধীন হয়ে যাওয়ার পরেও আমাদের হোস্টেল কেন চালু হয়নি আমি এটা জানতে চাই। আজকে আমাদের কলেজের চোদ্দটা ডিপার্টমেন্ট এবং সেখানকার এতটা শিক্ষক, একজন শিক্ষক, আজকে কেন এই মুসলিমের শিক্ষক এখানে উপস্থিত, বাকি শিক্ষকরা কোথায়? আর আজ
এখানে আমাদের সুইপার কলোনি আছে, যাবো এখানে মাদকের অনেক রিপোর্ট পাই আমি আর কি। আমরা প্রয়োজনে এটাও বন্ধ করে দেবো আর কি। হ্যাঁ, আমরা তোমরা তোমরা সবাই সহযোগিতা করলে আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই। আমাদের বোনরা, আমাদের মেয়েরা জানে নিরাপদে এখানে ক্যাম্পাসে আসতে পারে, লেখাপড়া করতে পারে, লেখাপড়ার পরিবেশ, তারা আড্ডা দিবে, তারা বসে থাকবে এবং এখানে কোনো গরু ছাগল চড়বে না, গরু ছাগল চড়বে না। আমরা তোমাদের উপর ছেড়ে দিলাম, গরু ছাগল তোমরা কি করবে তোমাদের ব্যাপার। আমাদের আমি দেখো, আমি অনেক রিস্ক নিয়ে আমরা গেট বন্ধ করে দিয়েছি গরু ছাগল না ঢোকার জন্য, কারণ এটা কোনো গরু ছাগলের কলেজ না। তাহলে গরু ছাগলের গরু ছাগলের দায় দায়িত্ব তোমাদের, তোমরা ঘোষণা করবা গরু ছাগলের দায় দায়িত্ব আমরা নেবো না। এটা কলেজ, সরকারি কলেজ, শিক্ষার্থীদের কলেজ, এখানে কোনো গরু ছাগল চড়ানো যাবে না। তবে তারা ঘাস নিয়ে যেতে পারবে, কেটে ঘাস নিয়ে যেতে পারবে, কিন্তু গরু ছাগল চড়ানো যাবে না। ছাত্ররা, শিক্ষার্থীরা এখানে সারা দিন রাত খেলতে পারবে।